কেটেও কাটছে না বাঘের আতঙ্ক। গত শনিবার থেকে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার উপেন্দ্রনগরে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। বাঘের গর্জনও শুনেছেন বলে দাবি করেন অনেকে। ফলে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বনকর্মী, পুলিশ ও গ্রামবাসী মিলে মশাল জ্বালিয়ে রাত পাহারা দিতে থাকে। বাড়ির বাইরে বেরোনো বন্ধ হয়ে যায়। দুটি খাঁচা পেতেও বাঘ ধরা যায়নি। তবে ডিএফও মিলন মণ্ডল জানান, বাঘটি ধনুচির জঙ্গলে ফিরে গিয়েছে। তবে সতর্ক রয়েছে বন দপ্তর।
গত 24 তারিখ আমাদের যে একটি রয়্যাল বেঙ্গল টাইগার স্ট্রে করেছিল, বাইরে বেরিয়ে এসেছিল উপেন্দ্রনগরের কাছে এল প্লটে। তো সেই বাঘটিকে গতকালকে আমরা পুরো এলাকাটা নাইলন নেট দিয়ে ঘিরে ফেলি। আমাদের স্টাফেরা ওখানে উপস্থিত হয় এবং দুটো খাঁচাও আমরা ওখানে পাতি। ওভারনাইট আমরা ওটাকে অবজারভেশনে রাখি যে কোনো ডেভেলপমেন্ট কিছু হলো কিনা। সকালের দিকে আমাদের কাছে শ্রীধরনগরের কাছ থেকে একটি খবর আসে যে সেখানেও পাগমার্ক পাওয়া গেছে। তো আমাদের স্টাফেরা দুটো দলে ভাগ হয়ে সেখানে 50-60 জন ইন ইচ টিম তারা যায় এবং যখন তারা জঙ্গলে স্ক্যানিং করছিল, জঙ্গল ধরে হেঁটে আসছিল, তখন একটি টিম তাদের সামনে বাঘটি পড়ে যায় এবং তারা বাঘটিকে ড্রাইভ করে এবং ড্রাইভ করে সাকসেসফুলি ধুনচির জঙ্গলে, যেখানে আমরা 18 কিলোমিটার নাইলন নেট দিয়ে ঘিরে রেখেছি, সেই জঙ্গলে তারা বাঘটিকে ঢুকিয়ে দিতে সমর্থ হয়।